আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শুরু করছি আমাদের কুমিল্লা জেলাকে নিয়ে। আপনারা সম্প্রতি জানেন যে কুমিল্লা জেলাকে বিভাগ ঘোষণা করা হয়েছে। সেই কুমিল্লাকে নিয়ে আমরা একটি জারি গান করব। শুরু করছি।
কতহীনা গৌরবের ধন দিয়াছেন আল্লাহ আমার জেলা কুমিল্লা, ও আমার জেলা কুমিল্লা। কতহীনা গৌরবের ধন দিয়াছেন আল্লাহ আমার বিভাগ কুমিল্লা, ও আমার বিভাগ কুমিল্লা। কতহীনা গৌরবের ধন দিয়াছেন আল্লাহ আমার বিভাগ কুমিল্লা। বৃহত্তর কুমিল্লার মাঝে কত স্মৃতি কীর্তি আছে, জ্ঞানী গুণী জন্মিয়াছেন এই কুমিল্লায়। মেঘনা তিতাস গুমতি নদী বয়ে চলে নীরবধি, মেঘনা তিতাস গুমতি নদী বয়ে চলে নীরবধি। সঙ্গীত সম্রাট আলাউদ্দিন জন্মিলেন যে থায় আমার জেলা কুমিল্লা, ও আমার বিভাগ কুমিল্লা। কতহীনা গৌরবের ধন দিয়াছেন আল্লাহ আমার বিভাগ কুমিল্লা। শহরের পশ্চিমে যাহার স্বনামধন্য লালমাই পাহাড়, ময়নামতি সেনানিবাস আছে তাহার গায়। পল্লী উন্নয়ন একাডেমি কুটবাড়ি করেছে দামি, পল্লী উন্নয়ন একাডেমি কুটবাড়ি করেছে দামি। তাহার ভেতর আছে জানি কলেজ সমবায় আমার বিভাগ কুমিল্লা, ও আমার বিভাগ কুমিল্লা। কতহীনা গৌরবের ধন দিয়াছেন আল্লাহ আমার বিভাগ কুমিল্লা।
চণ্ডী মোরা দুতিয়া দিঘি ঢেউয়ে করে ঝিকিমিকি, সুজাবাসা মসজিদ আছে গুমতির কিনারায়। ময়নামতি জাদুঘর শালবন বিহার কি সুন্দর, মাটির নিচে ইতিহাসের খনি পাওয়া যায়। চাইন সবাই এই সত্য জগন্নাথের দিঘি সাক্ষ্য, দিঘির মধ্যে সর্বশ্রেষ্ঠ 14 গ্রাম থানায়। চলুন আবার লাকসাম থানায় দেখি রেল জংশন খানায়। চলুন আবার লাকসাম থানায় দেখি রেল জংশন খানা। ইতিহাসের লেখা নবাব ফয়েজুন্নেসায় আমার বিভাগ কুমিল্লা, ও আমার বিভাগ কুমিল্লা। কতহিনা গৌরবের ধন দিয়াছেন আল্লাহ আমার বিভাগ কুমিল্লা। ধর্মসাগর নানুয়ার দিঘি শহর কেন্দ্রে যাইয়া দেখি, রানীর দিঘি দিয়া গেছেন ত্রিপুরার রাজা। মুরাদনগর দৌলতপুরে কাজী নজরুল এসে পড়ে, মুরাদনগর দৌলতপুরে কাজী নজরুল এসে পড়ে, প্রমীলাকে বিয়ে করে স্মৃতি রেখে যায় আমার বিভাগ কুমিল্লা, ও আমার বিভাগ কুমিল্লা। কতহিনা গৌরবের ধন দিয়াছেন আল্লাহ আমার বিভাগ কুমিল্লা, ও আমার বিভাগ কুমিল্লা। কতহিনা গৌরবের ধন দিয়াছেন আল্লাহ আমার বিভাগ কুমিল্লা।